সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুহাটে। গরুহাটের পাশে বসে ছাগলের হাট, একই দিনে ছাগলের হাটটিও বসে। এখান থেকে আমি আপনাদের কিছু ছাগল এবং ভেড়ার দাম জানানোর চেষ্টা করব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি আজকে আবহাওয়াটা দেখতে পাচ্ছেন আপনারা, আবহাওয়াটা খুব একটা ভালো নয়, যার জন্য ছাগল ভেড়া একটু আমদানি খুব কমই হয়েছে। এখানে দেখি চাচা, এটার বাচ্চা এগুলা,
হ্যাঁ,
এখানে দুইটি বাচ্চা দেখেন।
তিনটা আসলে একটা থুয়ে আছি খাসি,
এই দুইটা কি হালুয়ান?
দুটা হেলান,
দুটা হালুয়ান না, দুইটা মেয়ে বাচ্চা। আর ছাগলটা বেশ উঁচা লম্বা বড়। দেখেন, এটা কয় দাঁতের?
চার দাঁত।
চার দাঁত না? বাচ্চার বয়স কতদিন হবে?
বাচ্চা ধরে ওই মাস তিনেক, তিন মাস সাড়ে তিন মাস হয়েছে।
মাস তিনেক। দাম কত চাইলে?
দাম চাচ্ছি বারো হাজার,
বারো হাজার তিনটা। দাম কত বলে কাস্টমার?
আট হাজার,
আট হাজার বলে না? আপনার কত বেচার আশা আছে?
আর আছে যে দশ পর্যন্ত।
দশ পর্যন্ত না? বন্ধুরা দেখেন বাচ্চা দুটা, আর ছাগলটা বেশ বড়ই, অনেক বড় ছাগল। এখন ওইদিকে যাই দেখি। এই দেখেন, এই জায়গাটা কাদা হয়ে গেছে, এই জায়গাটায় প্রচুর ছাগল থাকে, আজকে নেই বৃষ্টির কারণে, প্রচুর কাদা।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ভালো আছেন না?
ভালো, বাজারের গতি খারাপ তো, খারাপ মানে বেচা কেনার গতি খুব ভালো নাই।
আজকে খুব খারাপ না? আচ্ছা আচ্ছা, আজকে ঢাকার পার্টি আসে নাই?
টাকার পেটি আছে,
আপনি একটা নিয়ে আসছেন, এটা কি ভালো না?
এটা হালু বাবু,
এটা বয়স কেমন হয়েছে? বয়স হয়েছে এটার?
দাঁতেনি দাঁতেনি।
দাঁতে না এখনো না? দাম কেমন চাইলে?
দাম তো পঁয়তাল্লিশশো চাষি, আঠাশশো তিন হাজার দাম করে,
আঠাশশো তিন হাজার বলে না? আপনার টার্গেট কেমন হলে সেল হবে?
এ মোটামুটি আটত্রিশ চার হাজার।
চার হাজার বা আটত্রিশশো, আটত্রিশশো বা চার হাজার টাকা হলে এই ছাগলটি বিক্রি হবে। বন্ধুরা, এটা একটা অনুরোধের ভিডিও যেহেতু, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ
আচ্ছা বাবু।
এখানে চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন না? আজকে কি নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ। খাসি দুগনালি আসছি।
দুইটা খাসি না? এগুলো তো ছোট, বয়স কেমন এগুলার?
বয়স ওই পাঁচ চার পাঁচ মাস করে।
চার পাঁচ মাস করে না? জোড়া কত চাইলেন?
জোড়া চাইছে নয় হাজার,
নয় হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার সাত হাজার,
সাত হাজার বলে। কত আশা করছেন?
আর পাঁচশো বা হাজার হলে
পাঁচশো বা হাজার হলে না?
সাড়ে সাত আট।
সাড়ে সাত আট হলে দিয়ে দিবেন না? তারপরে ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। এটা কোনটার বাচ্চা? দেখেন একটা বাচ্চা সহকারে একটি ছাগল। এটা কি হালুয়ান বাচ্চা না? হালুয়ান মানে মেয়ে বাচ্চা। এটা ছাগলটা কয় দাঁতের? এটা দুই দাঁত না? এটা দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? দাম কত চাইলেন এটা? আট হাজার। কাস্টমার দাম বলে কত?
কাকে কথা বলেন রে?
ছয় হাজার বলে না? আপনি টার্গেট কেমন হলে বিক্রি করবেন? কত আশা করতেছেন? কত আশা করতেছেন? সাত হাজার না? ছাগলটা ভালো করে দেখেন আপনারা। আর বাচ্চাটা সাত হাজার টাকা হলে এই বিক্রি হবে। ছাগল এদিকে বেশ উঠেছে, কিন্তু বৃষ্টির কারণে এই দেখেন এখানে ভেড়াও উঠে। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন ভেড়া?
ভেড়া নিয়েছি পাঁচটা,
পাঁচটা না? বিক্রি হলো একটা নাকি? একটা বিক্রি হলো না? কত বিক্রি করলেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার না? এই এগুলো কত করে দাম চাইলেন?
চার সাড়ে চার করে চাচ্ছি।
কাস্টমার দাম বলে কেমন?
বিভিন্ন জনা বিভিন্ন দাম করতেছি ভাই।
এগুলো আইডিয়া কেমন হলে বিক্রি হবে এক একটা?
একটা চার হাজার হলে দিব।
চার হলে দিবেন না? এগুলো চার হাজার করে হলে বিক্রি হবে। এখানে একজন নিয়ে আসছে দেখেন, এগুলো বাচ্চা সহকারে নিয়ে আসছে, এগুলো এগুলো বাচ্চা সহকারে নিয়ে আসছে দেখেন। এখানে এখানে নিয়ে আসছে দেখেন কতগুলো। আসসালামু আলাইকুম ভাই, এগুলো কি কিনলেন না বিক্রি করতে নিয়ে আসছেন? বিক্রি করতে না। কয়টা নিয়ে আসছিলেন? দশ পিস না? আচ্ছা, এই যে মাঝখানে বড় সাদাটা দেখতেছি, এটা দাম কেমন?
ওটা সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার। এটা কি বিক্রি রেট? বিক্রি রেট না? কাস্টমার কত দাম টাম বলে?
চার হাজার বিয়াল্লিশ।
চার হাজার বিয়াল্লিশশো বলে না? অল্প দুই তিনশো টাকার জন্য আটকায় আছে।
ছাগলের ভিডিও করাটা আমার কাছে একটু বিরক্তিকর মনে হয়, কারণ অনেক নিচে হয়ে ভিডিও করতে হয়। এই অলরেডি মনে হয় এই ছাগলগুলো বিক্রি হয়ে গেছে। এই দেখেন এই ভদ্রলোককে কয়টা নিয়ে আসছে দেখেন, এখানে নিয়ে আসছে অনেকগুলো। ভাই এগুলো কি আপনারা কিনে নিলেন? ভাইজান এগুলো কি আপনারা কিনে নিলেন? বিক্রির জন্য না? চাচা মনে হয় এগুলো কিনলেন নাকি? কোথায় যাবে? ঢাকা। কোথায়? যাত্রাবাড়ি। ঢাকা যাত্রাবাড়ি যাবে এই ছাগলগুলো, ওগুলো সব যাত্রাবাড়ি চলে যাবে। ছাগল যদি কেনা বেচা করা যায় এখানে খুব ভালোই করা যায়। ভালো আছে না
আমাকে এদিকে ইয়ে করে
এখানে?
বরকির বাজার কমে যাচ্ছে, এরা কি হলো কমরে
বুঝি নাই, বলেন আবার।
বরকির বাজার কমে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য করা ভালো পারছি না।
মানে আজকে কমে গেছে নাকি?
আজকে আরো দু তিন হাট থেকেই আল্লাহ ভালো জানে ভাই, আকাশে বৃষ্টির কারণে কিসের কারণে বলা পারবো না।
আচ্ছা, কারণটা কি কি মনে হয়? আচ্ছা ঠিক আছে, কেন ঢাকার পার্টি তো আসতেছে।
হ্যাঁ এটা আসছে, দাম কম কিনুছে।
এই যে উনি তো আজকে কয়টা কিনলো?
হ্যাঁ হ্যাঁ, ইনিও ঢাকার বাড়ি।
আপনি কয়টা নিয়ে আসছেন আজকে?
আমি গোড়া পাঁচ সাথে এখন তিনটে আছে আমার কাছে।
পাঁচ সাত একটা। কয়টা আছে? আর তিনটা আছে না? যেমন এই এই কালোটার দাম কত চাইলেন?
এটা দাম চাইছি সাত হাজার ভাই, কাস্টমার দাম বলতে সাড়ে পাঁচ,
সাত হাজার। কাস্টমার কত বলে? সাড়ে পাঁচ। আপনার টার্গেট কত?
ছয় হাজার হলেও আমাদের
ছয় হাজার হইলেও হয়। এটা মাংস কয় কেজি হবে আনুমানিক?
আসতে
এটা তো মেয়ে ছাগল তাই না? কত? ছয় সাত হাজার হলে হয় নাকি?
সাত হাজার তো চাইছি রে ভাই।
সাত হাজার চাইছেন না?
হ্যাঁ, ছয় হাজার বন্ধু হলে দেওয়া যাবে।
তাহলে ছয় হাজার টাকা হলে দিয়ে দিবেন। আচ্ছা
তাহলে আমাদের এখন কিনে তো তার তো দশ টাকা লাভ হতো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লাভ না হলে তো দেওয়া যায় না।
কিন্তু পুঁজির থেকে হাত থেকে ফেলাছে ভাই।
তাই দেখেন এখানে এই আমি আবারও বারবারই বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখে ভালো লাগবে অবশ্যই লাইক দিবেন, ভালো না লাগলে একটা ডিসলাইক করবেন। এটা আপনাদের কাছে অনুরোধ। আমার ভিডিওতে কেন যেন ডিসলাইক হচ্ছে না। তো যদি আমি ছাগলের ভিডিওটা প্রফেশনাল করি না, এখানে দেখেন বয়স হয়ে গেছে, এগুলো মেয়ে ছাগল। ভাই আসসালামু আলাইকুম, এই লাল ছাগলটার দাম কত চাইলেন?
আট হাজার ভাই।
আট হাজার। কাস্টমার দাম বলে কত?
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার,
আপনার টার্গেট কত?
টার্গেট সাড়ে সাত।
সাড়ে সাত। সাড়ে সাত হাজার হলে এই ছাগলটি বিক্রি হবে। এই ধরনের ছাগলগুলো কেউ যদি নিয়ে যদি জাস্ট দুই মাস ভালো করে একটু খাওয়ায় টাওয়ায়, তাহলে এগুলো ভালো মাংস হবে, এগুলো আবার বিক্রি করা যাবে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
হ্যাঁ,
ভাইয়ের এই যে একটা দেখেন, এই যে এটা মেয়ে ছাগল, এটাও মেয়ে ছাগল। এটা বয়স কেমন হবে? আট দাঁত নাকি চার দাঁত না?
চার দাঁত।
দাম কেমন চাইলেন?
নয় হাজার টাকা দিয়ে নিলাম।
নয় হাজার দাম চাইছেন।
হ্যাঁ, নিলাম নিলাম আমি নয় হাজার।
কাস্টমার কত বলে? নয় হাজার টাকা দিয়ে নিছেন না আপনি?
হ্যাঁ,
আপনি কোত্থেকে আসছেন?
এই ঘোংরা।
ও এখানে না আপনার বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। এটা নয় হাজার টাকা দিয়ে কিনে নিল উনি। এটা কি গাভিন আছে নাকি? গাভিন?
গাবি না, গাবি।
গাভিন না, না ভাজা না, তার মানে কেটে মাংসের জন্য বিক্রি হবে আর কি।
আছে এগারো মাসে।
তো ভালো থাকে না বন্ধুরা, ছাগলের হাট থেকে আমি বিদায় নিই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।